এটা হলো আমাজন জঙ্গল। এটা আমাদের গোটা পৃথিবীর, গোটা দুনিয়ার সবচেয়ে বড় এবং নির্জন এলাকা। আপনাকে যদি এর মাঝখানে ছেড়ে দেওয়া হয়, এর ভিতর যদি আপনাকে ছেড়ে দেওয়া হয়, আপনার এখান থেকে বের হয়ে আসতে 472 দিন সময় লাগবে। এর যাতলাখানির সময় আপনার সাথে দেখা হবে এইসব প্রাণী, এবং এইসব প্রাণী কতটা বড় এটা গুরুত্বপূর্ণ নয়। এর এক একটা বিশাল আকৃতির এবং এদের উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা। এখানকার একটা পিঁপড়া এতই ভয়ঙ্কর যে আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট। এই জঙ্গল পৃথিবীর এমন একটি জায়গা যে 55 লাখ স্কোয়ার জমি নিয়ে গঠিত। এই জায়গা আপনি আনুমানিক আয়তন করতে পারেন যেখানে বাংলাদেশের মতো 37টি দেশ এবং ভারতের মতো দুটি এবং দুবাইয়ের মতো 157টি দেশের সমতুল্য। এই জঙ্গল মোট আটটি দেশের মধ্যে বিস্তৃত। এর শেষ সীমানা আমেরিকা, কলম্বিয়া, গুয়ানা, ব্রাজিল, আরও চারটি দেশে মিশেছে। একটি বিষয় ভেবে আপনি খুব অবাক হতে পারেন যে অল বিশ্বের যে অক্সিজেন নিয়ে বেঁচে আছে এর 20% এই আমাজন জঙ্গল থেকে। 40,000 প্রকৃতির গাছপালা, যেখানে প্রকৃতি একমাত্র রাজা। তাই আজকের ভিডিওতে আমরা আমাজন জঙ্গলের বিষয়ে অনেক কিছু তুলে ধরবো, আপনারা গুরুত্ব সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আমরা আপনাকে এমন কিছু তথ্য দেব আমাজন জঙ্গল সম্পর্কে যা আপনি এর আগে কোনোদিন শুনেননি। এখানে কোন কোন প্রাণীর বসবাস যারা শত বছর ধরে এখানে ঘাঁটি তৈরি করে বসে আছে। জারদীয় আমাজন রেঞ্জ ফরেস্টের আয়তন 55 লাখ কিলোমিটার। আপনি যদি অ্যামাজন সীমানা বরাবর হেঁটে যাওয়ার কথা ভাবেন, তাহলে আপনাকে 9500 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হবে। তার মানে হলো মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার এবং ঢাকা থেকে বরিশাল 51 বার বড়। এবং অ্যামাজন জঙ্গলকে রেঞ্জ ফরেস্ট বলা হয়, কারণ এখানে বছরে একটি মাত্র সপ্তাহ নেই যেখানে বৃষ্টি হয় না। এই জঙ্গলের গাছপালা এত ঘন যে বৃষ্টি পড়ার 10 মিনিট পরও মাটিতে পড়ে না। অ্যামাজন জঙ্গল এত ঘন যে দিনের বেলাও রাতের মতো অন্ধকার থাকে, কারণ এই ঘন জঙ্গল সূর্যের আলোকে ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। এই জঙ্গলের ভিতরের স্থান বছরের পর বছর এবং এই অঞ্চলে যেসব পশু পাখি বাস করে এসব অন্য কোনো অঞ্চলে খুঁজে পাওয়া যায় না। এই জঙ্গলে 40,000 প্রজাতির গাছপালা, 1300 প্রজাতির পাখি, 2200 প্রজাতির মাছ এবং 380 প্রজাতির ভয়ঙ্কর প্রাণী এবং অদ্ভুত। যদি এই অঞ্চলের বিষাক্ত প্রাণীর কথা বলা হয়, তাহলে 25 লক্ষেরও বেশি আলাদা আলাদা বিষাক্ত প্রাণী। অ্যামাজন জঙ্গল দেখতে যতটা সুন্দর, তার ভিতরে এতটাই ভয়ঙ্কর। এখানে কোনো মানুষ প্রবেশ করলে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। বিভিন্ন প্রজাতির হিংস্র প্রাণীদের আক্রমণের কবলে পড়তে পারে। যদিও কোনো পর্যটক এই জঙ্গলে প্রবেশ করে, তাহলে এখানে সর্বপ্রথম তার সাথে দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডা। এই সাপ এই জঙ্গলে সবথেকে লম্বা এবং বিষাক্ত। এই সাপ 33 ফুট লম্বা এবং 250 কেজি। এই সাপের ভয়ঙ্কর এক দিক হলো, এই সাপ নিজের থেকেও অনেক ভয়ঙ্কর জীবিত প্রাণী খেয়ে ফেলতে পারে। অ্যামাজন জঙ্গলে এর কতগুলি সাপ আছে এখন পর্যন্ত কেউ নির্ধারিত বলতে পারেন। এই জঙ্গলে কোবরা এবং পাইথনের মতো আরো কিছু বিষধর প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়।